Brahmanbaria একই স্থানে আবারও লাইনচ্যুত। এতে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সকাল ৬টার দিকে কক্সবাজার এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়েছে। লাইনচ্যুত বগিটি উদ্ধারে কাজ করছে রেল কর্তৃপক্ষ। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জাবেদ রহিম। রহিম, বগিটি উদ্ধার করতে কত সময় লাগতে পারে, এই মুহূর্তের পরিস্থিতি জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনি জানেন যে ঢাকা থেকে কক্সবাজারগামী কক্সবাজার এক্সপ্রেসের একটি বগি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের প্রবেশ মুখেই লাইনচ্যুত হয়। বগির দুটি চাকা। সেই বগিটি শুক্রবার রাতে যে ট্রেনটি দুর্ঘটনা কবলিত হয়েছে সেটি উদ্ধারের পরপরই এখানে কিন্তু উদ্ধারকারী ট্রেনটি এখানে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে অবস্থান করছিল। আপনারা দেখছেন যে এইটি তাৎক্ষণিক এটির উদ্ধার অভিযান শুরু হয় এবং উদ্ধার অভিযান এখন প্রায় শেষ পর্যায়ে। যে বগিটি লাইনচ্যুত হয়েছে সেটির উদ্ধার অভিযান শেষ পর্যায়ে রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জাবেদ রহিম।